আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি এখন রাজাপুর কলেজের পাশে। দেখতে পাচ্ছেন রাজাপুর রাস্তাটির কাজ। আলহামদুলিল্লাহ, এদিকে আপনার রাস্তাটি অনেক দোনো পাশে একটু একটু বড় হয়েছে। তারপরে আপনার রাস্তাটি আগের থেকে একটু প্রশস্ত করা হয়েছে, কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজাপুর কলেজ, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন রাস্তাটি একদম আগের থেকে কুড়ে রাস্তাটি সায় সম্পূর্ণ করা হয়েছে। অনেক গর্ত এখনো। সামনে আপনার সিসি ডালের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন সিসি ডালের কাজটিও শেষ হয়ে গেছে। সবাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে সিসি ডালের এই পর্যন্ত সিসি ডালাই হয়েছে, কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। আর শুধু একটুখানি বাকি আছে এক জায়গা দিয়ে দেখলাম, না হলে মোটামুটি আপনার সবই কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনার রাজাপুর পর থেকেও দেখলাম কাজ চলতেছে, ওদিকেও আপনাদেরকে দেখাবো। এখান দিয়ে একটু জায়গা বাকি আছে শুধু, আর মোটামুটি পুরাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটি বাকি আছে, আর অবশিষ্ট কোনো বাকি নেই, পুরোপুরি একদম আলহামদুলিল্লাহ পুরোপুরি হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। একদম এখান থেকে আপনার রাজাপুর বাজারের মাদ্রাসার ওখানে মোড় পর্যন্ত হচ্ছে এতটুকু সিসি ঢালাই। এরপর থেকে হবে আপনার রিপেয়ারিং এর কাজ চলবে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একদম সম্পূর্ণ হয়ে গেছে ঢালাইটি, গাড়ি চলতেছে। এটা হচ্ছে আপনার রাজাপুর বাজার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজাপুর বাজার, একদম পুরোপুরি কাজ হয়ে গেছে মোটামুটি, একদম মোটামুটি আলহামদুলিল্লাহ পুরাই কাজ হয়ে গেছে। ঢালাইটি এ পর্যন্ত হয়েছে, এরপরে ঢালাইটি শেষ, এ পর্যন্ত ঢালাইটি হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আপনার রিপেয়ারিং এর কাজ চলবে ওদিকে, এখান থেকে রিপেয়ারিং এর কাজ করা হবে। তো মোটামুটি ওদিকের কাজও চলতেছে। ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আছি এখন রাজাপুর বাজার, দেখতে পাচ্ছেন। এদিকে অনেক রিপেয়ারিং এর কাজ আছে, তো ইনশাল্লাহ ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাবে। খুব দ্রুত এই রাস্তাটির কাজ হয়েছে, আমরা দেখলাম।
এদিকে মোটামুটি রিপেয়ারিং এর কাজ চলতেছে, দেখতে পাবেন আপনারা। সামনে হচ্ছে আপনার গনিপুর, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি আপনাদেরকে লাস্ট আপডেট দিলাম আজকে, সবাই ভিডিওটি দেখবেন। এখান দিয়ে আমি গার্ডওয়ালের জন্য বলছিলাম, কিন্তু গার্ডওয়ালটি এখনও দেয় নাই, জানি না হয়তো দিতে পারে। মাশাআল্লাহ, খুব গনিপুর খুব সুন্দর একটি মসজিদ দেখাচ্ছি আপনাদেরকে। আর এ পাশে রাস্তাটি আপনার একদম পুরোপুরি ঘুরে, আর এ পাশে খুব গর্ত ছিল, মানুষ যাতায়াতে খুবই কষ্ট হইতো, কিন্তু মাশাআল্লাহ এখন মোটামুটি ঠিক আছে রাস্তাটি দেখতে পাচ্ছেন। এরপরে আপনার পুরোপুরি ডালাই দিবে, কারণ এটা ঘোরা ছাড়া কোনো উপায় ছিল না। রিপেয়ারিং যদি করা হইতো নষ্ট হয়ে যেত কিছুদিন পরে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি রাস্তাটি আগের থেকে একটু প্রশস্ত হয়েছে, এখন মোটামুটি রাস্তাটি ক্লিয়ার আছে, দেখতে পাচ্ছেন। সবাই ভিডিওটি যদি দেখবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এ পর্যন্ত মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।